ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে ম্যাথ সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের পর্ব। তো আমি ধারাবাহিকভাবে যে টপিকগুলোর উপর আলোচনা করব সেটা হচ্ছে লসাগু ও গসাগু, শতকরা, ট্রেন ও গতিবেগ, সরল ও যৌগিক মুনাফা, লাভ ক্ষতি, বয়স, সময়, দূরত্ব, গতিবেগ, ত্রিভুজ, সম্ভাব্যতা এবং অন্যান্য। তো আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এবং আমি চেষ্টা করেছি বিগত বছরের কোশ্চেন অ্যানালিসিস করে যে অংশগুলো থেকে প্রতিবারই প্রায় বিভিন্ন চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো ঘুরে ফিরে আসে এবং সেই টপিকগুলোর উপরে আলোচনা করার চেষ্টা করেছি। তো প্রথমত আমরা একটি প্রশ্ন লক্ষ্য করি, সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন আট বছরের সুদে আসলে তিন গুণ হবে? তো আমরা চেষ্টা করব অঙ্কগুলো খুব শর্টকাট টেকনিকের মাধ্যমে সলভ করার জন্য, যাতে আমরা বিভিন্ন পরীক্ষায় প্রিলিমিনারি প্রস্তুতির জন্য এবং পরীক্ষায় আমরা যেন খুব সহজে অঙ্কগুলো করতে পারি। তো চলুন আমরা অঙ্কটি সমাধান করি। তো ধরে নেই, ধরি আসল সমান একশো টাকা, তাহলে আট বছরে সুদে আসলে কত হবে? আট বছরে সুদে আসলে সুদে আসলে বলছে যে তিন গুণ হবে, তাহলে একশো ধরে নিছিলাম, তাহলে আট বছর পর তিন গুণের কত হবে? তিনশো টাকা। তাহলে সুদ কত? সুদ হচ্ছে সুদে আসল থেকে আমরা যদি আসলটা বাদ দিই তাহলে কিন্তু আমরা সুদ পেয়ে যাচ্ছি। অর্থাৎ সুদে আসল থেকে আমরা যদি আসলটা বাদ দিই, অর্থাৎ একশো টাকা বাদ দিই, তাহলে আমাদের থাকতেছে দুইশো টাকা। তাহলে সুদ হচ্ছে দুইশো টাকা। তো আট বছরে, এটা কিন্তু আট বছরের সুদ, আট বছরে সুদ কত? আট বছরে সুদ দুইশো টাকা।
তাহলে এক বছরের সুদ কত হবে? দুইশো ভাগ আট, তাহলে আট দিয়ে যদি আমরা দুইশোকে ভাগ দেই তাহলে আট পঁচিশে হচ্ছে দুইশো, তাহলে হচ্ছে পঁচিশ টাকা। অর্থাৎ সুদের হার, অর্থাৎ এক বছরে সুদ দেবে পঁচিশ টাকা। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে গ। আপনারা অঙ্কটি সম্পর্কে ক্লিয়ার কিনা কম বিস্তারিত কমেন্টে লিখবেন। আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা রয়েছে, একশো পঞ্চাশ মিটার লম্বা ট্রেন চারশো পঞ্চাশ মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে বিশ সেকেন্ডে অতিক্রম করলে ওই ট্রেনের গতিবেগ প্রতি সেকেন্ডে কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো ট্রেনটা হচ্ছে একশো পঞ্চাশ মিটার, তাহলে আমরা ধরে নিলাম একটা ট্রেন একশো পঞ্চাশ মিটার। এই প্ল্যাটফর্মকে অতিক্রম করতে গেলে আমরা এটাকে ধরে নিই প্ল্যাটফর্ম, এটা হচ্ছে ট্রেন, এটা হচ্ছে প্ল্যাটফর্ম। তো এই প্ল্যাটফর্মকে অতিক্রম করতে গেলে কত দূরত্ব অতিক্রম করতে হবে সেটা আমাদেরকে বুঝতে হবে। তাহলে প্ল্যাটফর্ম কতটুকু? চারশো পঞ্চাশ মিটার। তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য চারশো পঞ্চাশ মিটার। তাহলে একটা ট্রেনকে এই প্ল্যাটফর্মটাকে অতিক্রম করতে গেলে তাকে যে টোটাল দূরত্বটা অতিক্রম করতে হবে সেটা হচ্ছে ওই প্ল্যাটফর্মের দূরত্ব প্লাস হচ্ছে ট্রেনের দূরত্ব, অর্থাৎ একশো পঞ্চাশ মিটার। তাহলে টোটাল কত দূরত্ব অতিক্রম করতে হবে? কারণ কি, এইটাকে যদি সে অতিক্রম করতে যায়, এই প্ল্যাটফর্মকে যদি সে অতিক্রম করতে চায় তাহলে প্রথম অংশ শুরু করে এই পর্যন্ত আসতে হবে এবং শেষ অংশ যাওয়া না পর্যন্ত, অর্থাৎ পিছনের যে অংশ সেটা একশো পঞ্চাশ মিটার গেলে পরে সম্পূর্ণ ট্রেনটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে পারবে। সুতরাং এজন্যই কিন্তু ট্রেনটিকে চারশো পঞ্চাশ যোগ একশো পঞ্চাশ মিটার অতিক্রম করতে হবে। তাহলে আমরা যদি লিখি যে চারশো পঞ্চাশ আর একশো পঞ্চাশ যোগ করলে কত হবে? ছয়শো মিটার। তাহলে ছয়শো মিটার যায় বিশ সেকেন্ড অতিক্রম করে, তাহলে হচ্ছে বিশ সেকেন্ডে অতিক্রম করে ছয়শো মিটার। অতএব এক সেকেন্ডে অতিক্রম করে ছয়শো ভাগ বিশ সমান হচ্ছে তিরিশ মিটার পার সেকেন্ড, অর্থাৎ প্রতি সেকেন্ডে তিরিশ মিটার অতিক্রম অতিক্রম করে। তাহলে আমাদের অ্যান্সার হবে খ। আচ্ছা, আমরা আরও একটি প্রশ্ন লক্ষ্য করি। চিনির মূল্য দশ পার্সেন্ট কমে যাওয়ায় চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়ালে চিনি বাবদ খরচ একই থাকবে?
এই প্রশ্নগুলো কিন্তু ছেচল্লিশতম বিসিএসে আসা প্রশ্ন, তো আমরা এই প্রশ্নগুলো খুব মনোযোগ সহকারে সমাধান করব এবং এই প্রশ্নগুলো কিন্তু ঘুরে ফিরে বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। সো আমরা এই প্রশ্নগুলোকে খুব মনোযোগ সহকারে সমাধান করব যাতে পরবর্তী যে কোনো পরীক্ষা আসলে আমরা উত্তরগুলা সঠিকভাবে দিয়ে আসতে পারি, অর্থাৎ সমাধান সঠিকভাবে করতে পারি। এই প্রশ্নটা আমরা খুব শর্টকাট টেকনিকের মাধ্যমে সমাধান করতে পারি। তো এখানে আমাদের লক্ষ্য রাখতে হবে, এখানে বলছে যে চিনির মূল্য দশ পার্সেন্ট কমে যায়। এই ধরনের অঙ্কগুলো আসলে আমরা নিম্নলিখিত উপায়ে শর্টকাট টেকনিকে অঙ্কগুলো সমাধান করতে পারবো। আচ্ছা, দশ পার্সেন্ট কমে তাহলে কত ভাগ বাড়ালে, বলছে শতকরা কত ভাগ ব্যবহার বাড়ালে চিনি বাবদ খরচ একই থাকবে। তো এটা সলভ করার জন্য আমাদের যত, অর্থাৎ একশোর মধ্যে দশ পার্সেন্ট, তাহলে আসছে একশো এবং সংখ্যা হচ্ছে দশ। তাহলে আমরা এই যে শর্টকাট ইউজ করবো সেটা হচ্ছে একশো গুণ দশ, অর্থাৎ যত পার্সেন্ট থাকবে তার সাথে একশো গুণ দেবো। এবং যদি কিন্তু কমে যায়, এখানে বলছে যে চিনির মূল্য কমে গেছে, তাহলে আমরা এখানে একশো মাইনাস দশ লিখব। যদি এখানে বৃদ্ধি হওয়ার থাকতো তাহলে কিন্তু আমরা নিচে যোগ দিতাম এবং উপরে কিন্তু সেমই থাকবে, অর্থাৎ যত পার্সেন্ট থাকবে ততকে এক তত পার্সেন্টকে একশো দ্বারা গুণ করে আমরা ওই একশো থেকে যত পার্সেন্ট কমে যায় সেটা বিয়োগ করব। যদি বৃদ্ধি পায় তাহলে যোগ হবে, তাহলে যেহেতু এখানে কমে যায় তাহলে একশো মাইনাস দশ, তাহলে আমরা পাচ্ছি এক হাজার ভাগ নব্বই। এবং বলছে যেহেতু শতকরা কত ভাগ বাড়ালে, শতকরা কত ভাগ বাড়ালে, তাহলে অবশ্যই আমাদের একশো পার্সেন্ট দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা যদি এটাকে ভাগ করি তাহলে আমাদের আসবে একশো দশ পার্সেন্ট, অর্থাৎ চিনির ব্যবহার শতকরা একশো দশ ভাগ বাড়ালে চিনি বাবদ খরচ একই থাকবে। আচ্ছা, এখানে যদি বৃদ্ধি পাওয়া অর্থাৎ বাড়ানোর কথাটা উল্লেখ থাকতো তাহলে কিন্তু এখানে একশো গুণ দশ এবং নিচে একশোর সাথে দশ যোগ হতো এবং তার পাশে তার সাথে হান্ড্রেড পার্সেন্ট করলে আমাদের অ্যান্সারটাই হতো নির্ণয় অ্যান্সার। যেহেতু এখানে কমে যাওয়া আছে তার মানে আমাকে আমাদের এখানে বিয়োগ দিতে হবে, তাহলে আমাদের অ্যান্সার হবে ক। তো এই ধরনের এই টাইপের অঙ্কগুলো আমরা এই শর্টকাট টেকনিকটা মাথায় রেখে সলভ করব। আচ্ছা, আমরা আরও একটি প্রশ্ন লক্ষ্য করি। পিতা মাতা ও পুত্রের বয়সের গড় সাঁইত্রিশ বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ বছর, মাতার বয়স কত? তাহলে পিতা যোগ মাতা প্লাস পুত্রের বয়স, অর্থাৎ তিনজন তিনজনের বয়স এর গড় আমরা যদি তিন দ্বারা ভাগ দিই তাহলে গড় বয়স কত পাবো? সাঁইত্রিশ বছর দেওয়া আছে। তাহলে আমরা এখন তিনজনের যদি যোগফলটা বের করতে চাই, অর্থাৎ পিতা মাতা ও পুত্রের মোট বয়স, মোট বয়স। আমরা এই ধরনের অঙ্ক কিন্তু পূর্বেও করেছি আমি। তো দেখুন এই ধরনের অঙ্কগুলো কিন্তু ছেচল্লিশতম বিসিএসে চলে এসেছে। তাহলে মোট বয়স কত হবে? তাহলে তিন এবং তাহলে সাঁইত্রিশ এবং তিন গুণ করতে হবে, সেটা হচ্ছে সাঁইত্রিশ গুণ তিন। তাহলে গুণফল হচ্ছে কত? তিন সাথে একুশ, হাতে হচ্ছে দুই, তিন তিরিকে নয়, নয় আর দুই হচ্ছে এগারো, তাহলে একশো এগারো বছর। এখন বলছে পিতা ও পুত্রের গড় বয়স, পিতা যোগ পুত্র ভাগ, যেহেতু দুইজন আছে তাহলে দুই দ্বারা ভাগ, দুই দ্বারা ভাগ সমান দিলে কত হচ্ছে পঁয়ত্রিশ বছর। বা আমরা লিখতে পারি পিতা প্লাস পুত্রের মোট বয়স, পিতা প্লাস পুত্রের মোট বয়স সমান পঁয়ত্রিশ গুণ দুই সমান সত্তর বছর। তাহলে আমি যদি এই একশো এগারো থেকে সত্তর বছর বাদ দেই, কারণ কি? কারণ তিনজনের মোট বয়স থেকে, অর্থাৎ পিতা মাতা ও পুত্রের মোট বয়স থেকে যদি আমি পিতা ও পুত্রের বয়সটা বাদ দিই তাহলে কিন্তু মাতার বয়সটা পেয়ে যাব। অর্থাৎ তিনজনের বয়স থেকে যদি দুইজনের বয়সটা বাদ দেই তাহলে কিন্তু মাতার বয়সটা পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি মাতার বয়স সমান একশো এগারো মাইনাস সত্তর বছর, তাহলে বিয়োগফল কত? এক একচল্লিশ বছর। তাহলে মাতার বয়স একচল্লিশ বছর। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ। আচ্ছা, পরবর্তীতে আমরা একটি প্রশ্ন লক্ষ্য করি, টাকায় তিনটি করে, এটা কিন্তু নাম্বার, টাকায় তিনটি করে লেবু কিনে টাকায় দুইটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে সেটা আমাদেরকে বের করতে হবে। এই প্রশ্নটা সলভ করার জন্য আমরা একটা সুপার শর্ট টেকনিক মনে রাখবো, সেটা হচ্ছে ক্রয়মূল্য সমান ক্রয়মূল্য গুণ বিক্রয়ের পরিমাণ বিক্রয়ের পরিমাণ এবং বিক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য গুণ ক্রয়ের পরিমাণ। তো এখানে লক্ষ্য করি টাকায়, অর্থাৎ টাকায় বলতে এক টাকা, এক টাকায়, এবং এখানে কিন্তু এক টাকায়, অর্থাৎ এক টাকায় তিনটি লেবু কিনে এবং দুইটি লেবু আবার বিক্রি করার সময় এক টাকায় বিক্রি করে, তাহলে অবশ্যই লাভ হয়েছে। তাহলে আমরা এখানে ক্রয় মূল্যটা বের করি। ক্রয় মূল্যের ক্ষেত্রে ক্রয় মূল্য কত? এখানে এক টাকা, এবং পরবর্তী যে যতটা বিক্রি করেছে, কয়টি বিক্রি করেছে? দুটি। তাহলে প্রথম টাকা এবং পরের যে বিক্রি সেটা গুণ করতে হবে, সেটাই হবে ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য সমান এক গুণ দুই, তাহলে সমান কত? দুই। তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য সমান কয় টাকায়? এখানে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কয় টাকা? এক টাকা, এবং ক্রয়ের পরিমাণ কয়টি ক্রয় করেছে? তিনটি। তাহলে হচ্ছে এক গুণ থ্রি সমান তিন টাকা। তো আপনারা দেখুন যে বিক্রয় মূল্য যদি বেশি হয় এবং ক্রয় মূল্য যদি কম হয় তাহলে কিন্তু লাভ হয়। তাহলে আমরা এদিকে লিখতে পারি লাভ সমান তিন মাইনাস দুই, তাহলে লাভ কত? একটা। এখন কথা হচ্ছে যে শতকরা লাভ কত? তাহলে শতকরা লাভ সমান, এখন ক্রয় মূল্যের জন্য কিন্তু লাভ, ক্রয় মূল্য কয় টাকা? ক্রয় মূল্য হচ্ছে দুই টাকা। আমরা সবসময় মনে রাখবো যে লাভ হয় ক্রয় মূল্যের জন্য। তাহলে ক্রয় মূল্য কত? নিচে, নিচে থাকবে দুই, এবং যত লাভ হয় সেটা থাকবে উপরে, এবং তার পাশ তার সাথে কত? Hundred percent. তাহলে আমরা যদি দুই দিয়ে একশোকে ভাগ দিই তাহলে পঞ্চাশ, তার সাথে পার্সেন্ট যুক্ত হয়ে কত হবে? পঞ্চাশ পার্সেন্ট। তাহলে আমাদের কিন্তু খুব মনোযোগ সহকারে এই জিনিসটা মনে রাখতে হবে এবং খুব মনোযোগ সহকারে এই অঙ্কটা করতে হবে। আমরা যদি জাস্ট এই টেকনিকটা মনে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের অঙ্কগুলো খুব সহজ হয়ে যাবে। এবং আমার মনে হয় যে পৃথিবীর সেরা টেকনিক এটা, এর বাইরে আর কোনো টেকনিক হতে পারে না। সুতরাং আমাদের অ্যান্সার হচ্ছে ক। অনুরূপ আমরা আরও একটি প্রশ্ন লক্ষ্য করি। একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় চারটি ডিম বিক্রয় করলে শতকরা লাভ কত হবে সেটা বের করতে হবে। তো আপনারা ভিডিওটি একটু পজ করে আপনারা এই অঙ্কটা করবেন এবং পরবর্তীতে আমার উত্তরের সাথে মিলিয়ে নেবেন। তো চলুন আমরা প্রশ্নটি সলভ করি। তাহলে আমরা জানি শর্টকাট টেকনিকটা হচ্ছে ক্রয় মূল্য, আমি আবার একটু লিখে নিই, ক্রয় মূল্য সমান ক্রয় মূল্য গুণ বিক্রয়ের পরিমাণ, অর্থাৎ কতটি বিক্রয় করলো সেটির পরিমাণ।
এবং বিক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য, অর্থাৎ এখানে যা থাকবে তাই লিখতে হবে, বিক্রয় মূল্য গুণ ক্রয়ের পরিমাণ। তাহলে আমরা এখানে লিখতে পারি ক্রয় মূল্য সমান ক্রয় মূল্য কত, এটা কিন্তু ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত একশো টাকা, তাহলে একশো গুণ দেবো, এবং বিক্রয়ের পরিমাণ কয়টি বিক্রি করেছে, চারটি ডিম বিক্রয় করে, তাহলে দুঃখিত আটটি ডিম বিক্রি করে, তাহলে একশোর সাথে আট গুণ করব, তাহলে হচ্ছে আটশো টাকা। এবং বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্যের ক্ষেত্রে কী আছে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত টাকা, একশো টাকায় আবার বিক্রয় করে, এটা বিক্রয় মূল্য একশো টাকায় বিক্রয় করে কতটি, দশটি, তাহলে আমরা দশ গুণ করলাম, তাহলে একশো আর দশ গুণ করলে এক হাজার টাকা। তো আপনারা বলুন তো যে ক্রয় মূল্য কম হলে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হবে না ক্ষতি হবে? অবশ্যই লাভ হবে, কারণ ক্রয় করছে কম টাকা দিয়ে, বিক্রয় করছে বেশি টাকা দিয়ে। তাহলে লাভ কত হলো? লাভ সমান এক হাজার মাইনাস আটশো টাকা সমান কত, দুইশো টাকা। এখন বলা হচ্ছে শতকরা লাভ, তাহলে শতকরা লাভ সমান আমরা লিখতে পারি, এখন নিচে হবে ক্রয় মূল্য, উপরে হবে শতকরা লাভের ক্ষেত্রে লাভ যতটি হলো, নিচে হবে ক্রয় মূল্য, ক্রয় মূল্যের জন্য লাভ হয় গুণ একশো পার্সেন্ট। তাহলে লাভ কত হয়েছে দুশো টাকা, ক্রয় মূল্য কত আটশো টাকা গুণ একশো পার্সেন্ট। তাহলে আমরা যদি একশো দিয়ে আটশোকে ভাগ করি তাহলে আট, এবং আট দিয়ে যদি দুইশোকে ভাগ করি তাহলে পঁচিশ, তাহলে এবং তার সাথে পার্সেন্ট মিলিত হয় কী হবে পঁচিশ পার্সেন্ট। তাহলে আমাদের অ্যান্সার হবে গ। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।